পুরাতন বর্ষ আমি, হয়েছে যে যাবার পালা, যা কিছু করেছি সঞ্চয় পূর্ণ মোর ডালা, তার ভালোটুকু থাক না হয় নতুনের তরে, মন্দের রেশ আমি নিয়ে যাব সাথে করে। যেটুকু আয়ু ছিল মোর ফুরালো তা সময়ের সাথে, নববর্ষ জন্ম নেবে নব সূর্য ওঠা প্রাতে। ভরে দিও তার পুঁজি নব স্বপ্নে ঐক্যতানে। যদি দেখো দুঃখ কোথা, কান্না কোনোখানে, শেষ বেলা দিও মোরে, সাথে নেব মোর সনে। কর জোড়ে নত শিরে প্রণী আমি বিধাতারে, দূরে রাখো হিংসা দ্বেষ, রক্ষা করো পৃথিবীরে। ভালোবাসার রাখিখানি পরাবে সবার হাতে, কথা দাও পুরাতনে, এ হবে পরম শান্তি বিদায়ের শেষ ক্ষণে। পুরানো দ্বন্দ্ব মিথ্যা যা কিছু আছে ভুলে যাবে, কথা দাও পুরানো বর্ষের কাছে। হাতে হাত রেখে নববর্ষের জন্মক্ষণে এক হয়ে রবে সব এই আনন্দ নিকেতনে। এত যে যুদ্ধ, এত যে হানাহানি, জানি না তো তার কতটুকু ন্যায়। জানি শুধু পুরাতনে দেবে চিরছুটি, নূতন যে দাঁড়িয়ে দাঁড়িয়ে অধীর অপেক্ষায়। আজ আমি চলে যাব তোমাদের ছেড়ে, স্থান পাব কোনোখানে ইতিহাস পাতায়। ভালো মন্দ সব কিছুর সাথে খুঁজে পাবে আমাকে বিগত বর্ষ ঠিকানায়। আমার চৈতির জলভরা ঘট রইল নতুন বরষের আঙিনা দ্বারে, প্রদীপখানি জ্বালিয়ে নিয়ে বরণ করে নাও গো তারে। ধন্যবাদ। শুভ নববর্ষ।